নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, নতুনদের লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল ভাতা বা পেনশন প্রকল্পের টাকা আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? অনেক দিন থেকেই আপনারা আবেদন জমা করে রেখেছেন, নতুনরা টাকা পাচ্ছেন না। তো আপনারা অনেকেই জানতে চাইছিলেন, তো আপনাদের জন্য খুশির খবর রয়েছে। আজকের ভিডিওতে আমরা সমস্ত কিছু আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। তো প্রথমে আলোচনা করি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে আবেদন জমা করে রেখেছেন। অনেক লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে আপনারা আবেদন জমা করেছিলেন। তো অনেক দিন অনেক মাস হয়ে গেল, এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। তো অনেকেই এই বিষয়টা জানতে চাইছেন যে নতুনদের কেন টাকা দিচ্ছে না, কবে টাকা দেবে। তো দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু সভাতে তিনি কিন্তু বলেছিলেন যে আমরা ধীরে ধীরে যারা নতুন আবেদন জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে তাদের আবেদনগুলো খতিয়ে দেখে আমরা পরবর্তী সময়ে টাকা দিয়ে দেবো, এরকমটা তিনি কিন্তু জানিয়েছিলেন। এবার সেই শুভক্ষণ আসতে চলেছে আপনাদের জন্য। নতুনরা কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো আপনারা যারা যারা নতুন আবেদন করেছেন তারা স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন আপনাদের প্রায় সমস্ত কাজ কিন্তু প্রায় রেডি হয়ে রয়েছে, ঠিক আছে। শুধুমাত্র রাজ্য থেকে যে ফাইনাল অ্যাপ্রুভেলের দরকার সেটা কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে। তো সেটাও নবান্ন থেকে সবুজ সংকেত আসার পরে সেই সবুজ সংকেতটা নবান্ন থেকে যখনই দিয়ে দেবে আপনাদের কিন্তু ফাইনাল যে অ্যাপ্রুভেল রাজ্য থেকে সেটা কিন্তু চলে আসবে। তারপর আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো কবে নতুনদের টাকা দেওয়ার বিষয়ে আপডেট আসতে পারে? তো আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই ফেব্রুয়ারি মাসের দুই তারিখে ভোট অন বাজেট, অর্থাৎ যে অন্তর্বর্তী বাজেট পেশ করা হবে আমাদের রাজ্যে, সেটা কিন্তু ওই দোসরা ফেব্রুয়ারি পেশ করা হবে। অন্তর্বর্তী বাজেট কেন বলছি? কারণ এবারে যেহেতু বিধানসভা ভোট হবে দু হাজার ছাব্বিশ সালে, তো ওই ভোটের আগে আমরা দেখেছি, সেটা লোকসভার ক্ষেত্রেও দেখেছি, বিধানসভা ক্ষেত্রে বিধানসভার ক্ষেত্রেও দেখেছি আমরা, যে যেই সরকারই থাকুক না কেন, কেন্দ্রের ক্ষেত্রেও দেখেছি, রাজ্যের ক্ষেত্রেও দেখেছি, যেই সালে ভোট হয় সেই সালে কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ হয় না। কী পেশ হয় না হচ্ছে অন্তর্বর্তী বাজেট। তো পূর্ণাঙ্গ বাজেট যখন ভোটে যে সরকার জিতবে তারা কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ করে। তো এই যে অন্তর্বর্তী বাজেটটা পেশ হবে ভোটের আগে, বিধানসভা ভোটের আগে, বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হচ্ছে বিধানসভা ভোট। এই বিধানসভা ভোটের আগে যে ঘোষণা হবে, এখানে কিন্তু আপনাদের জন্য বেশ কিছু বড় প্রকল্পের চমক এবং বড় কিন্তু ঘোষণা আসতে চলেছে। আমরা এর আগের ভোটগুলো দেখেছি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি আপনারা পেয়েছিলেন।
তারপর দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে আপনারা দেখেছিলেন যে ভোটে জিতলে মানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা তিনি বাড়িয়ে দিয়েছিলেন দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে। তো এবারে আবার দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে এবং এটা কিন্তু বাংলার ক্ষেত্রে সবথেকে বড় একটা ভোট। এই ভোটেই, এই যে ভোট, এই ভোটকে কেন্দ্র করেই কিন্তু আপনাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেশি পাবেন বা বরাদ্দ বাড়বে সেই বিষয়েও কিন্তু ঘোষণা আসতে চলেছে। মানে টাকা বাড়ানোর বিষয়ে কিন্তু একটা আপডেট দেওয়া হতে পারে, এরকমটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। মানে টাকা বাড়ানো হতে পারে, এখন যে হাজার বারোশো টাকা দিচ্ছে সেই টাকাটা বাড়িয়ে হয়তো পনেরোশো বা আঠেরোশো, সর্বোচ্চ দু হাজার টাকা পর্যন্ত করার একটা সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ। ঠিক আছে, এটা একটা সম্ভাবনা। এখনও ফাইনাল আপডেট দোসরা ফেব্রুয়ারি যেদিন বাজেট পেশ হবে সেদিনেই জানা যাবে, কারণ বাজেটে কী পেশ করবে সেটা কখনোই আগে থেকে কাউকে জানানো হয় না। তো ওই বাজেটেই কিন্তু নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন জমা করে রেখেছেন তাদের জন্য টাকা বরাদ্দ করা হবে। বাজেট মানে কি বলুন তো, যে একটা খাতে একটা প্রকল্পে টাকা বরাদ্দ করা হয়, যে পরবর্তী অর্থবর্ষের জন্য হ্যাঁ এই টাকা বরাদ্দ করা হলো বা এই ঘোষণাগুলো করা হলো। তো সেই রকম কিন্তু নতুন লক্ষ্মীর ভাণ্ডার যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়ার বিষয়ে, যে ধরুন যত আমি উদাহরণ দিয়ে বলছি এক লক্ষ দু লক্ষ এরকম নতুন আবেদন জমা করেছে, তাদের জন্য এত টাকা বরাদ্দ করা হলো, তারা এই মাস থেকে টাকা পাবেন, এই রকম কিন্তু একটা ঘোষণা করা হবে। ঠিক আছে, তার মানে দোসরা ফেব্রুয়ারি দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বোঝাতে পেরেছি? তার মানে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দুটো আপডেট আসতে পারে, এক হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি পাওয়ার একটা আপডেট, এছাড়াও নতুনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে একটা আপডেট আসতে পারে, বোঝাতে পেরেছি? এবার আসি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন নতুনরা, যারা অনেক দিন থেকেই পঞ্চায়েতে, বিডিও অফিসে বা আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন জমা করে রেখেছেন। দেখুন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পে যে টাকাটা আপনাদেরকে দেওয়া হয় সেই টাকাটার হাজার টাকা যে দেওয়া হয় সেটা কিছু ভাগ দেয় রাজ্য সরকার, কিছু ভাগ দেয় কেন্দ্র সরকার। এবার কেন্দ্র সরকার কি করেছে, প্রতিটা রাজ্যকে একটা করে কোঠা বেঁধে দিয়েছে বা শূন্যপদ বেঁধে দিয়েছে যে এই রাজ্যে এতজন বৃদ্ধ ভাতা পাবে, ওই রাজ্যে এতজন বৃদ্ধ ভাতা পাবে। এবার কি হয়েছে সমস্যাটা, আমাদের পশ্চিমবঙ্গে যে কোঠাটা ছিল সেই কোঠাটা ইতিমধ্যেই পূর্ণ হয়ে রয়েছে। এর ফলে আপনারা যারা নতুন আবেদন জমা করছেন সেই আবেদনগুলোকে কোনোভাবেই ঢোকানো যাচ্ছে না, যেহেতু কোঠাটা ফুল ফুল হয়ে রয়েছে। তো সেই কারণে রাজ্য সরকার চাইলেও নতুনদেরকে দিতে পারছে না। তবে আপনাদের জন্য খুশির খবর রয়েছে যে বেশ কিছু শূন্যপদ তৈরি হয়েছে ইতিমধ্যেই। কেন তৈরি হয়েছে না, অনেকেই বৃদ্ধ ভাতা পাচ্ছিল বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পাচ্ছিল, তারা অনেকে মারা গেছে, তো তাদের অবর্তমানে একটা শূন্যপদ তৈরি হয়েছে। তো সেই শূন্যপদগুলোও কিন্তু এই ভোটের আগেই কিন্তু পূরণ করা হবে এবং নতুনদেরকে বেশ কিছু শূন্যপদে ঢুকিয়ে তাদেরকেও কিন্তু টাকা দেয়া হবে, সে বিষয়ে কিন্তু আপডেট আসতে পারে। এই যে বাজেট দোসরা ফেব্রুয়ারি পেশ করা হবে আমাদের পশ্চিমবঙ্গে অন্তর্বর্তী বাজেট, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করবেন সেখানে কিন্তু নতুনদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সকল প্রকল্পের টাকা দেওয়ার বিষয়েও ঘোষণা আসতে পারে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তার মানে আমাদের দোসরা ফেব্রুয়ারির দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আপনাদেরকে সমস্ত কিছু দোসরা ফেব্রুয়ারি কী কী নতুন বাজেটে ঘোষণা করা হলো সমস্ত কিছু আপডেট আমরা দেব। তো আপনাদের কি প্রত্যাশা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ালে কত টাকা বাড়ানো উচিত, নতুনদের লক্ষীর ভান্ডার, নতুনদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল প্রকল্পের টাকা দেওয়া উচিত কিনা বা এদের টাকা বাড়ানো উচিত কিনা, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।